হ্যালো বন্ধুরা, Alamin786 চ্যানেলে স্বাগত জানাই। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে খুশির খবর, মহিলাদের মুখে খুব হাসি, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা। আজকে থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট রিলিজ করলো পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। আগস্ট মাসের পেমেন্ট আজকে থেকেই দেয়া হলো। অনেক মহিলারাই তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছে। তো এখনও পর্যন্ত আপনি যদি আগস্ট মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট না পেয়ে থাকেন, আপনার ব্যাংক অ্যাকাউন্টে কবে ঢুকবে, কবে আপনি আগস্ট মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে পারে কিন্তু জানতে পারবেন। আগস্ট মাসের পেমেন্ট দেওয়া নিয়ে নতুন আপডেট দিল রাজ্য সরকার। কবে থেকে দেয়া হবে আগস্ট মাসের লক্ষ্মীর ভান্ডার, তার ফাইনাল তারিখ দিল, আজকে থেকে দেওয়ার কাজ হয়ে যাচ্ছে। তো কারা আগে পেলো, কারা পরে পাবে, কোন জেলায় আগে কোন জেলায় পরে, আপনি লক্ষ্মীর ভান্ডার কবে পাবেন ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনি না পেলে কবে পাবেন এই আগস্ট মাসে জানবেন। পাশাপাশি বন্ধুরা, খুশির খবর, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বাড়ানো হয়েছে বিশেষ কিছু মহিলাদের। অর্থাৎ বিশেষ কিছু মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বর্ধিত বা অতিরিক্ত পেমেন্ট পাবেন। তো কোন কোন মহিলাদেরকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অতিরিক্ত পেমেন্ট দেওয়া হবে, পাশাপাশি কারা কবে পাবেন জানাবো আজকের ভিডিওতে। পাশাপাশি বন্ধুরা, দুঃখ সংবাদ, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অনেক মহিলারাই এমন থাকবেন যাদেরকে বর্তমানে আগস্ট মাসে আর পেমেন্ট দেওয়া হবে না। অর্থাৎ আগস্ট মাস থেকে অনেক মহিলার পেমেন্ট বন্ধও হয়ে যাচ্ছে। তো কোন কোন মহিলাদেরকে পেমেন্ট দেওয়া হবে না, পেমেন্ট না দেওয়ার লিস্টে আপনার নামটি নাই তো বাই চান্স, তো সেটা আপনি কীভাবে চেক করবেন, আপনি আগস্ট মাসে আদৌ লক্ষ্মীর ভান্ডার পাবেন কি পাবেন না জানবেন। তো কবে দিবে, কারা আগে কারা পরে, আপনি কবে পাবেন আগস্ট মাসে লক্ষ্মীর ভান্ডার, কাদের পেমেন্টের পরিমাণ বাড়ানো হয়েছে, কারা আর লক্ষ্মীর ভান্ডার পাবেন না, সে সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওতে একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বলবো ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন, যাতে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি আপনি সবার আগে নোটিফিকেশন আকারে পেতে পারেন। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আগস্ট মাসের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে দেওয়া হবে তা জানালো পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এই মুহূর্তে আপনারা যদি পেমেন্টের স্ট্যাটাস আপনাদের লক্ষ্মীর ভান্ডারে চেক করেন অনলাইন থেকে, তাহলে দেখবেন আগস্ট মাসের পেমেন্টের স্ট্যাটাসের জায়গায় পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাটি চলে এসেছে। অর্থাৎ বন্ধুরা, পেমেন্ট দেওয়ার কাজ চলছে। তো ইতিমধ্যে দেওয়ার কাজ শুরুও হয়েছে, অনেক মহিলারাই পেয়েছে, আর যারা পায়নি তাদের ব্যাংক অ্যাকাউন্টে আজকালের ভেতরে ঢুকে যাবে। আজকে হলো 7ই আগস্ট, কিছুক্ষণের মধ্যে পেমেন্ট দেওয়া হবে। যারা পায়নি তারা পাবেন, ইতিমধ্যে অনেকেই পাচ্ছে। তো এবার জানিয়ে দেবো কারা কত অ্যামাউন্ট পাবেন। তার আগে বলে রাখি, যারা নতুন উপভোক্তা রয়েছেন তারাও পাবেন, তবে যদি আপনার আবেদন অ্যাপ্রুভ হয়ে দিয়ে থাকে তাহলে তবেই পাবেন।
তো নতুন মহিলারা এবং পুরাতন যারা রয়েছেন তাদের ক্ষেত্রে পেমেন্টের হার সেম রয়েছে। অর্থাৎ আপনি যদি একজন জেনারেল ওবিসি কাস্টের মহিলা হয়ে থাকেন তাহলে সরাসরি পাবেন 1000 রুপিস, এবং আপনি যদি একজন এসসি এসটি কাস্টের মহিলা হয়ে থাকেন তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে 1200 রুপিস। তাহলে চলুন আমরা দেখে নেব কোন কোন মহিলাদের লক্ষ্মীর ভান্ডার বেড়েছে। তো লক্ষ্মীর ভান্ডার বেড়েছে তাদেরই যারা কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন ফলো করেছে। যে সকল মহিলাদের লক্ষ্মীর ভান্ডার বিগত বেশ কয়েক মাস ধরে ঢোকেনি, অনেক মহিলারা এমন রয়েছে যারা বিগত বেশ কয়েক মাস ধরে লক্ষ্মীর ভান্ডার পায়নি। কেউ 1 মাস তো কেউ 2 মাস তো কেউ 3 মাস ধরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি বা তারা পায়নি। তো যে যত মাসে লক্ষ্মীর ভান্ডার না পেয়ে থাকুক না কেন সে সমস্ত মাসের পেমেন্টগুলিতে তারা সব পাওয়ার জন্য যোগ্য ছিল, কিন্তু যাই হোক কোনো কারণবশত তাদের ব্যাংক অ্যাকাউন্টে এসে পৌঁছায়নি। ফলে সেই সমস্ত মাসের পেমেন্টগুলি কিন্তু বাকি বা বকেয়া হিসাবে এবার দিয়ে দিবে। অর্থাৎ বাকি বা বকেয়া মাসের পেমেন্ট ফেলে রাখা যাবে না, স্পষ্ট ঘোষণা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তাই যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে তারা বকেয়া সহ আগস্ট মাসে পেয়ে যাবেন। তার ফলে বোঝায় সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে যত বেশি মাসে ডিউ থাকবে সে তত বেশি অ্যামাউন্ট পাবেন, এমনটা জানানো হয়েছে। তো চলুন এবার আমরা জেনে নেব লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কারা কারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে আর এই পেমেন্ট পাবেন না। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট তাদেরকে দেওয়া হবে না যারা তাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে সঠিক রাখতে পারেননি, মানে ব্যাংক অ্যাকাউন্ট প্রবলেম, হয়তো আইএফসি সংক্রান্ত সমস্যা, বা হয়তো আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি আপডেট করা নাই। কেওয়াইসি যদি আপডেট না করা থাকে তাহলে আপনার পেমেন্টে ঢুকলেও কিন্তু আপনি সেটি তুলতে পারবেন না। তো সেক্ষেত্রে অবশ্যই সে সমস্ত কিছু আপনাদের সঠিক রাখতে হবে। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে যে সকল মহিলাদের বর্তমানে বয়স 60 বছর পেরিয়ে গেছে তাদেরও কিন্তু আর লক্ষ্মীর ভান্ডার দেওয়া হবে না, কারণ নিয়ম অনুযায়ী আপনারা জানেন শুধুমাত্র রাজ্যের মহিলাদের মিনিমাম বয়স 25 বছর হতে হবে আর সর্বোচ্চ 60 বছর, 25 থেকে 60 বছর পর্যন্তই লক্ষ্মীর ভান্ডার আপনি পাবেন, তার নিচেও না তার বেশি হয়ে গেলেও না। তো এই ছিল কিছু মহিলারা যাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আগস্ট মাস থেকে দেবে না। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে যে সকল মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা তারা পাওয়ার জন্য যোগ্য নয় তারা পাবে না, যারা যোগ্য তারাই পাবেন, যারা অযোগ্য তারা পাবে না, স্পষ্ট ঘোষণা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই অবশ্যই আজকের ভিডিও দেখার পর আপনার মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনার দিনটি শুভ। হ্যালো বন্ধুরা, Alamin786 চ্যানেলে স্বাগত জানাই। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে খুশির খবর, মহিলাদের মুখে খুব হাসি, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা, আজকে থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট রিলিজ করলো পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। আগস্ট মাসের পেমেন্ট আজকে থেকেই দেয়া হলো। অনেক মহিলারাই তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছে। তো এখনও পর্যন্ত আপনি যদি আগস্ট মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট না পেয়ে থাকেন, আপনার ব্যাংক অ্যাকাউন্টে কবে ঢুকবে, কবে আপনি আগস্ট মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে পারে কিন্তু জানতে পারবেন।
আগস্ট মাসের পেমেন্ট দেওয়া নিয়ে নতুন আপডেট দিল রাজ্য সরকার। কবে থেকে দেয়া হবে আগস্ট মাসের লক্ষ্মীর ভান্ডার তার ফাইনাল তারিখ দিল, আজকে থেকে দেওয়ার কাজ হয়ে যাচ্ছে। তো কারা আগে পেলো, কারা পরে পাবে, কোন জেলায় আগে কোন জেলায় পরে, আপনি লক্ষ্মীর ভান্ডার কবে পাবেন ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনি না পেলে কবে পাবেন এই আগস্ট মাসে জানবেন। পাশাপাশি বন্ধুরা, খুশির খবর, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বাড়ানো হয়েছে বিশেষ কিছু মহিলাদের। অর্থাৎ বিশেষ কিছু মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বর্ধিত বা অতিরিক্ত পেমেন্ট পাবেন। তো কোন কোন মহিলাদেরকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অতিরিক্ত পেমেন্ট দেওয়া হবে, পাশাপাশি কারা কবে পাবেন জানাবো আজকের ভিডিওতে। পাশাপাশি বন্ধুরা, দুঃখ সংবাদ, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অনেক মহিলারাই এমন থাকবেন যাদেরকে বর্তমানে আগস্ট মাসে আর পেমেন্ট দেওয়া হবে না। অর্থাৎ আগস্ট মাস থেকে অনেক মহিলার পেমেন্ট বন্ধও হয়ে যাচ্ছে। তো কোন কোন মহিলাদেরকে পেমেন্ট দেওয়া হবে না, পেমেন্ট না দেওয়ার লিস্টে আপনার নামটি নাই তো বাই চান্স, তো সেটা আপনি কীভাবে চেক করবেন, আপনি আগস্ট মাসে আদৌ লক্ষ্মীর ভান্ডার পাবেন কি পাবেন না জানবেন। তো কবে দিবে, কারা আগে কারা পরে, আপনি কবে পাবেন আগস্ট মাসে লক্ষ্মীর ভান্ডার, কাদের পেমেন্টের পরিমাণ বাড়ানো হয়েছে, কারা আর লক্ষ্মীর ভান্ডার পাবেন না, সে সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওতে একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বলবো ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেল থেকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন, যাতে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি আপনি সবার আগে নোটিফিকেশন আকারে পেতে পারেন। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আগস্ট মাসের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে দেওয়া হবে তা জানালো পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এই মুহূর্তে আপনারা যদি পেমেন্টের স্ট্যাটাস আপনাদের লক্ষ্মীর ভান্ডারে চেক করেন অনলাইন থেকে, তাহলে দেখবেন আগস্ট মাসের পেমেন্টের স্ট্যাটাসের জায়গায় পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাটি চলে এসেছে। অর্থাৎ বন্ধুরা, পেমেন্ট দেওয়ার কাজ চলছে। তো ইতিমধ্যে দেওয়ার কাজ শুরুও হয়েছে, অনেক মহিলারাই পেয়েছে, আর যারা পায়নি তাদের ব্যাংক অ্যাকাউন্টে আজকালের ভেতরে ঢুকে যাবে। আজকে হলো 7ই আগস্ট, কিছুক্ষণের মধ্যে পেমেন্ট দেওয়া হবে। যারা পায়নি তারা পাবেন, ইতিমধ্যে অনেকেই পাচ্ছে। তো এবার জানিয়ে দেবো কারা কত অ্যামাউন্ট পাবেন। তার আগে বলে রাখি, যারা নতুন উপভোক্তা রয়েছেন তারাও পাবেন, তবে যদি আপনার আবেদন অ্যাপ্রুভ হয়ে দিয়ে থাকে তাহলে তবেই পাবেন। তো নতুন মহিলারা এবং পুরাতন যারা রয়েছেন তাদের ক্ষেত্রে পেমেন্টের হার সেম রয়েছে। অর্থাৎ আপনি যদি একজন জেনারেল ওবিসি কাস্টের মহিলা হয়ে থাকেন তাহলে সরাসরি পাবেন 1000 রুপিস, এবং আপনি যদি একজন এসসি এসটি কাস্টের মহিলা হয়ে থাকেন তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে 1200 রুপিস। তাহলে চলুন আমরা দেখে নেব কোন কোন মহিলাদের লক্ষ্মীর ভান্ডার বেড়েছে।
তো লক্ষ্মীর ভান্ডার বেড়েছে তাদেরই যারা কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন ফলো করেছে। যে সকল মহিলাদের লক্ষ্মীর ভান্ডার বিগত বেশ কয়েক মাস ধরে ঢোকেনি, অনেক মহিলারা এমন রয়েছে যারা বিগত বেশ কয়েক মাস ধরে লক্ষ্মীর ভান্ডার পায়নি। কেউ 1 মাস ধরে, কেউ 2 মাস ধরে, কেউ 3 মাস ধরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি বা তারা পায়নি। তো যে যত মাসে লক্ষ্মীর ভান্ডার না পেয়ে থাকুক না কেন, সে সমস্ত মাসের পেমেন্টগুলিতে তারা সব পাওয়ার জন্য যোগ্য ছিল, কিন্তু যাই হোক কোনো কারণবশত তাদের ব্যাংক অ্যাকাউন্টে এসে পৌঁছায়নি। ফলে সেই সমস্ত মাসের পেমেন্টগুলি কিন্তু বাকি বা বকেয়া হিসাবে এবার দিয়ে দিবে। অর্থাৎ বাকি বা বকেয়া মাসের পেমেন্ট ফেলে রাখা যাবে না, স্পষ্ট ঘোষণা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তাই যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে তারা বকেয়া সহ আগস্ট মাসে পেয়ে যাবেন। তার ফলে বোঝায় সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে যত বেশি মাসে ডিউ থাকবে সে তত বেশি অ্যামাউন্ট পাবেন, এমনটা জানানো হয়েছে। তো চলুন এবার আমরা জেনে নেব লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কারা কারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে আর এই পেমেন্ট পাবেন না। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট তাদেরকে দেওয়া হবে না যারা তাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে সঠিক রাখতে পারেননি, মানে ব্যাংক অ্যাকাউন্ট প্রবলেম, হয়তো আইএফসি সংক্রান্ত সমস্যা, বা হয়তো আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি আপডেট করা নাই। কেওয়াইসি যদি আপডেট না করা থাকে তাহলে আপনার পেমেন্টে ঢুকলেও কিন্তু আপনি সেটি তুলতে পারবেন না। তো সেক্ষেত্রে অবশ্যই সে সমস্ত কিছু আপনাদের সঠিক রাখতে হবে। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে যে সকল মহিলাদের বর্তমানে বয়স 60 বছর পেরিয়ে গেছে তাদেরও কিন্তু আর লক্ষ্মীর ভান্ডার দেওয়া হবে না। কারণ নিয়ম অনুযায়ী আপনারা জানেন শুধুমাত্র রাজ্যের মহিলাদের মিনিমাম বয়স 25 বছর হতে হবে আর সর্বোচ্চ 60 বছর, 25 থেকে 60 বছর পর্যন্তই লক্ষ্মীর ভান্ডার আপনি পাবেন, তার নিচেও না তার বেশি হয়ে গেলেও না। তো এই ছিল কিছু মহিলারা যাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আগস্ট মাস থেকে দেবে না। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে যে সকল মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা তারা পাওয়ার জন্য যোগ্য নয় তারা পাবে না, যারা যোগ্য তারাই পাবেন, যারা অযোগ্য তারা পাবে না, স্পষ্ট ঘোষণা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই অবশ্যই আজকের ভিডিও দেখার পর আপনার মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনার দিনটি শুভ হোক।